আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। তো আসলে কন্টিনিউ করতে পারতেছি না ভিডিও, বর্তমানে একটু ছাদে কম আছি, ওয়েদার হট, মেজাজ হট, সব কিছুই হট থাকে সবসময়। এই কারণে আপনারা হয়তোবা লাস্ট লাইভটা আমার দেখছেন ফেসবুকে। যদি এটা আমার জন্য ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়, তাহলে আমি এভাবে ফেসবুকে লাইভই করব। এটা লাইভ করব না ভিডিও করব সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। যে ইউটিউবে দেখছেন সেই ইউটিউবে, যে ফেসবুকে দেখছেন সেই ফেসবুকে। আসলে সমস্যা কার কোথায় এটা এই শ্যুট ভিডিওতে বলা যায় না, আর লাইভ ভিডিওতে যেটা ভিডিও করলে যেটা হয়, আমার আপনার লফটে কি সমস্যা অনেকগুলো উত্তর দেওয়া যায়। আমি দেখলাম গত লাইভে আমার একশো পঁয়তাল্লিশটা কমেন্ট পড়ছে লাইভে থাকা অবস্থায়। এখান থেকে যদি আপনি মানে ধরেন ফিফটি পার্সেন্টও আপনি ধরেন মানে প্রশ্ন ধরে থাকেন, মিনিমাম পঞ্চাশটা উত্তর আমি দিতে পারছি সেদিন লাইভে। তো আপনারাই কমেন্ট করে জানান আমি লাইভ করব না মানে ভিডিও শ্যুট করে আপনাদের জন্য আপলোড করব। যদি লাইভ করতে বলেন তাহলে এমন বৃহস্পতিবার রাত বা শুক্রবার রাত এমন একটা দিন বাছাই করে নিব আমরা। সপ্তাহে একদিন আমরা লাইভে আসবো। লাইভে এসে আপনাদেরকে সবাইকে আগে জানিয়ে দেওয়া হবে। সেটা শুধুমাত্র ফেসবুকেই থাকবে। আর প্রয়োজন হলে দুইটা মোবাইল নিয়ে বসলাম, দুইটা মোবাইল দিয়ে একটা ইউটিউবে একটা ফেসবুকে, দুই জায়গায় দুইটা লাইভ করলাম। তো আজকের বিষয়বস্তু হলো, আমার কাছে অনেকে জানতে চাইছে বাচ্চার পা ল্যাংড়া হয়, বাচ্চা দাঁড়াইতে পারে না নির্দিষ্ট একটা বয়সের পর, ডানা ঝুলা যায়, পায়ে জোর পায় না। আসলে এই বিষয়বস্তুর উপরে অনেক ভিডিও আমি করছি, অনেকের অনেকভাবে বলছি, তারপরেও আজকে আমি আবার বলতেছি, যখনই এই ধরনের সমস্যা দেখবেন আপনারা তখনই সাথে সাথে ওই বাচ্চা দুইটাকে ট্রিটমেন্টের দিকে না গিয়া, বা বুকের হাড় তেরা হয় এই ধরনের সমস্যা, ট্রিটমেন্টের দিকে না গিয়া ওই বাচ্চাটা যতটুকু সম্ভব এটাকে বাদ করে দিতে হবে। মায়া করলে চলবে না, মায়ার বাঁধনে বা বাঁধবেন তো লাইফ শেষ। আপনার প্রথমে ওই কবুতরগুলাকে বাদ করে দিতে হবে। বাদ করে দিয়ে সাথে সাথে ইমার্জেন্সিভাবে পেয়ারটাকে ভাঙতে হবে। ভাঙার পর যদি দেখেন আপনার এক দুই পেয়ারের সমস্যা হইল, ওই এক দুই পেয়ারই ভাঙলেন। আবার অনেক সময় অনেক পেয়ারের সমস্যা হয় না, তখন আপনারা যেটা করবেন ম্যাক্সিমাম পেয়ারগুলাই ভেঙে দিবেন। ভেঙে দিয়া তাদেরকে মোটামুটি একটা নির্দিষ্ট সময় রেস্ট দিবেন, ধরেন পনেরো থেকে বিশ দিন নর্মাল অ্যাজ ইউজুয়াল অন্য কবুতরের মতো তারা সেভাবে থাকবে। তারপর আপনি যেটা করবেন, প্যারাস্টপের কোর্স করবেন। প্রথম প্যারাস্টপের কোর্সের কথা বলতে গেলে এখন আসলে একটা বড় সমস্যা হইল কি, যে প্যারাস্টপটা মার্কেটে পাওয়া যাচ্ছে না, যেটা বেলগা কোম্পানির প্যারাস্টপ, যেটা বেলজিকা ডিভাইডের প্যারাস্টপ। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব প্যারাস্টপের বিকল্প কিছু মেডিসিন এখন অলরেডি অনেক ফ্যান্সিয়ার পাওয়া গেছে। আপনারা আহমেদ হৃদয় ভাইয়ের কাছ থেকে জাইনা নেবেন। আমি আসলে জানছিলাম কিন্তু মনে নাই, ভুলে গেছি। একটা প্যারাস্টপের বিকল্প মেডিসিন আহমেদ হৃদয় ভাই পাইছে, ওইটা আপনারা তার থেকে জাইনা নেবেন। এটা ডেক কোম্পানির, এটার নামই মনে হয় প্যারা কি জানি, নামটা ঠিক আমার মনে আসতেছে না। যাই হোক, এখন ওই মেডিসিনটা দিতে পারেন। আর যারা বাংলা প্যারা স্টপ করাতে চান তারা হাসান ভাই থেকে জাইনা নেবেন। হাসান ভাই একটা ভিডিও করছিল গরিবের প্যারা স্টপ, তো ওইটা আপনারা জাইনা নেবেন। ওই প্যারা স্টপ যেটাই হোক, মূলত এখন ওষুধ পাওয়া না গেলে এখন আমাদের তো চলতে হবে, চলাটা হইলো মুখ্য বিষয়। তো ওই মেডিসিনগুলো আপনারা প্যারা স্টপের কোর্সটা করবেন মোটামুটি বারো থেকে চোদ্দ দিন, চোদ্দ দিন অবশ্যই করবেন। করানোর পর একটা গ্যাপ দিবেন, দশ থেকে পনেরো দিনের গ্যাপ। গ্যাপ দেওয়ার পর আপনারা আবার ভ্যাকসিনটা দিয়ে ফেলবেন, ভ্যাকসিন ভ্যাকসিনেশনটা শেষ করে দিবেন। শেষ করে আপনারা চুপচাপ সেফ সাইড বসে থাকেন। তারপরে মোটামুটি যদি মল্টিং না থাকে কবুতরের, মোটামুটি দশ পনেরো দিন গ্যাপ দিয়ে কৃমি করায়া তারপরে পেয়ার করবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার কবুতরগুলার বাচ্চা ভবিষ্যতে মোটামুটি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই সমস্যাটা, ল্যাংড়া, হাড় বাঁকা, পায়ে দাঁড়াইতে পারে না, পাক ঝুলা যায়, এই ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না। আরেকটা কথা আমি অ্যাড করতে চাই, আপনারা যদি একান্তই কোনোটা না পান, পিবি সালকিউর চিনেন? পিবি সালকিউর, পিবি সালকিউরটা চোদ্দ দিন খাওয়ায় দিবেন। প্রতিরোধে যেটা, প্রতিকারে না, প্রতিরোধে যেটা মাত্রাটা একটু কম থাকে, পিবি সালকিউর চোদ্দ দিন খাওয়াবেন, সেটাও মোটামুটি একটা ভালো কাজ করে কবুতরের এই ধরনের সমস্যাগুলোর থেকে আপনারা বাইচে থাকতে পারবেন। এখন অনেকে আমাকে বলে ভাই প্যারাস্টপ কোথায় পাবো? আসলে ভাই এটা একটা বর্তমানে একটা সমস্যাই হয়ে দাঁড়াইছে যে আমাদের চাইনিজদের যে চা খাওয়ানো শিখাইছে, চাইনিজরা ব্রিটিশদের চা খাওয়ানো শিখাইছে, নাকি চাইনিজরা শিখছে আমার ঠিক মনে নাই, যাই হোক এরকম একটা কথা আছে, চা খাওয়ানো শিখাইছে, একটা অভ্যাসে পরিণত হওয়ার পর তখন
চাইনিজরা শিখাইছে।
চাইনিজরা ব্রিটিশদের চা খাওয়ানো শিখাইছে ফ্রিতে, তারপরে যখন অভ্যাস হয়ে গেছে তখন তাদের কিনা খাইতে হয়েছে এবং সেটা দিয়ে তারা অনেক মুনাফা করছে। যাই হোক, আমাদের এই প্যারাস্টপ বা বেলজিকা ডিভাইডের মেডিসিনটা এমন হয়েছে, একটা সময় অনেক আসতো, আমরা কিনছি কিনা খাওয়াইছি, এতটাই ভালো ফিডব্যাক পাইছি যে এখন মানে ওই ধরনের বিষয় না, চাইনিজদের মতো না যে মোটা টাকা দিয়ে কিনতে হবে, এই ধরনের না। ডলারের রেট বাইরে গেছে, ট্রান্সপোর্টেশন কস্ট বাইরে গেছে। এখন আমরা এই মেডিসিন না পায় আমরা বুঝতেছি যে আসলে আমরা কি হারাইছি, এটা এখন বুঝতে পারতাছি আমরা। তো যাই হোক, আপনারা ওগুলা দিয়ে মোটামুটি একটা কোর্স করানোর চেষ্টা করবেন, ভ্যাকসিনটা দিবেন, ভ্যাকসিন দেওয়ার পর কৃমিটা করবেন, করার পর আরেকটা কথা আমি এর মাঝখানে অ্যাড করতে চাই, লোফট যেটার ভিতরে জোড়া দিবেন ওই খাঁচা ভালো মতো পরিষ্কার করাবেন, প্রয়োজনে হিট দিয়ে দিবেন আগুন দিয়া, যাতে মোটামুটি ভাইরাসগুলা কিল হয়ে যায়। আর সবচেয়ে ভালো হয় যখন কবুতর বন্ধ থাকবে।
এই এই ভাইরাসগুলা খালি লোফটের মধ্যেও রয়ে যায়, পরবর্তীতে যখন পেয়ারিং করা হয় আবার বাবা মার মধ্যে ওই ভাইরাসটা আবার যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
আর যদি পারেন বছরে একবার আমার মতো রং করে দিবেন প্রতি বছর, তাইলে আপনার এই দেখেন আমার এখনো বাচ্চা নিতেছি আমি, মাশাল্লাহ বাচ্চা আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় নিয়ামত, এটা আর কিছুই না। তো যাই হোক, আপনারা এভাবে চেষ্টা করেন, দেখবেন ইনশাল্লাহ ভালো হবে। আর অনেকে বলে ক্যালসিয়াম খাওয়াবো কিনা এই সেই, আসলে এই ধরনের সমস্যাগুলোতে ক্যালসিয়াম আর আপনার থায়ামিন এগুলা কোনো কাজই হয় না।
আর দেখা যায় মনে হয় যে হাড়ে শক্তি পাইতেছে না, ক্যালসিয়ামের অভাব, কিন্তু আসলে এটা ভাইরাসের আক্রমণ।
না, এটা আসলে ভিতর থেকে ইন্টারনালি স্যালমোনেলা থেকে কবুতরের ইন্টারনাল ড্যামেজটা হয়। যাই হোক, আপনারা চেষ্টা করবেন এইভাবে করে করার, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। কন্টেন্ট এটা একটা বানানোর কথা ছিল, তাই এটা এই এর উপর একটা কন্টেন্ট বানাইলাম, বাদ বাকিটা আপনারা শুনলে আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।